আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো কিসমিস, আমরা সবাই চিনি। তবে কিসমিস খেলে কী কী রোগ সহজে দূর করা যায়, আর কিসমিস যারা নিয়মিত খায় কী কী রোগ শরীরে হয় না, এবং কতটুকু পরিমাণ কিসমিস খেতে হয়, কখন খেতে হয়, এটা বিস্তারিত জানি না, আজকে জেনে নেব, কেন চিরজীবনের জন্য কাজে লাগবে। যারা কিসমিস খায় তাদের দেখবেন রোগবালাই খুবই শরীরে কম হয়। যারা কিসমিস খায় তাদের শরীর দুর্বল লাগে না, দিন দিন শরীরের শক্তিটা বাড়ায়। যারা কিসমিস খায় তারা মনে করবেন যে শরীরে যে সুন্দর হওয়ার জন্য ক্রিম ব্যবহার করা লাগে না, কেননা চেহারা ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে। যারা কিসমিস খায় তাদের চেহারা সৌন্দর্য বৃদ্ধি হয়। যারা কিসমিস খায় তারা দেখবেন বিশেষ করে ক্যান্সার, ক্যান্সারটা হয় না। যারা কিসমিস খায় তাদের দেখবেন যে শরীরে যে হাড় কখনো খাইব না, হাড় শক্ত মজবুত হবে, দাঁত শক্ত মজবুত হবে, কেননা কিসমিস হচ্ছে প্রচুর পরিমাণ পুষ্টি এবং ভরপুর। যারা কিসমিস খায় তাদের শরীরে ক্যালসিয়াম কখনো অভাব হয় না, মানে কখনো ক্যালসিয়াম কখনো অভাব হবে না, কেন প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে। আপনার ক্যালসিয়াম ঘাটতিটা আপনারা সহজে পূরণ করতে পারবেন, যারা মানে সহজে পূরণ করতে পারবেন যারা কিসমিস খাবেন। যারা কিসমিস খায় তারা শরীরে কখনো দুর্বলতা অনুভব করে না, মানে প্রচুর পরিমাণে শরীর শক্তিটা বৃদ্ধি হয়। এর জন্য খাবার তালিকায় আপনার কিসমিস রাখবেন। এবং কিসমিস খেলে গ্যাস্ট্রিক কখনো আপনার গ্যাস্ট্রিক হবে না। কিসমিস খেলে আপনার বদ হজম হবে না। বদ হজম অনেকে বোঝে না, বদ হজম হলে যারা খাবার খেলে পেটে শব্দ হয়, বুরুম বারুম শব্দ হয়, পেট ফুলে যায়, পেট ব্যথা করে, গ্যাস্ট্রিক হয়, এই এইসব সমস্যা কখনো হবে না। এই জন্য আপনারা খাবার তালিকায় কিসমিস রাখবেন। এবং সুস্থ থাকার জন্য, সবসময় সুস্থ থাকার জন্য আপনারা কিসমিস খাবেন। কিসমিস একটা হেলদি খাবার, সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এই জন্য আপনার খাবার তালিকায় পরিমাণ মতো কিসমিস রাখবেন। কতটুকু পরিমাণ খাবেন এটা আমি বলবো ভিডিওতে, আপনার পুরো ভিডিও দেখেন, কাজে লাগবে। আর যারা কিসমিস খায় তাদের দেখবেন বিশেষ করে যে ক্ষুধা, মানে দেখবেন অনেকে আছে মানে পেটে ক্ষুধা লাগে না, মানে খাইতে ইচ্ছা করে না, মানে এরকম সমস্যা যারা ভোগে এই সমস্যাটা দূর হবে। মানে আপনার খেতে ইচ্ছা করব, তখন যে কোনো খাবার আপনার খেতে পারবেন, মানে হজম শক্তিটা বৃদ্ধি হবে এবং দেখা গেছে আপনার যে খাবার রুচিটা বাড়বো। এই জন্য খাবার তালিকায় কিসমিস রাখবেন। কীভাবে খাবেন, আপনারা কিসমিস কিন্তু অনেকভাবে খাওয়া যায়। এক মুঠ কিসমিস নিতে পারেন, নিয়ে এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর নর্মাল এক গ্লাস পানিতে রাত্রিবেলায় ভিজিয়ে রাখতে পারেন। সকালবেলা খালি পেটে এভাবে খেতে পারেন। কিসমিস পানি দুইটাই খেতে পারেন, এভাবে খেলে উপকার পাবেন। আবার এক মুঠ কিসমিস নিয়ে তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে এক গ্লাস দুধের মধ্যে পনেরো থেকে বিশ মিনিট ভিজা রেখে দুধ এবং কিসমিস একসাথে খেলেও এটাও ভালো উপকার পাবেন। আপনার সুবিধা মতো খাবেন, আশা করি অনেক উপকার পাবেন।